আজ বন্ধুরা দেখো, আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি গাছে অন্তত 60 থেকে 70টার মতো জবা ফুল ফুটেছে। গাছটা একদম লালে লাল হয়ে আছে, কি যে ভালো লাগছে গাছটা। তো আমার সকালগুলো কিন্তু এভাবেই শুরু হয়, ফুলে ফুলে গাছে গাছে পাখিদের কলরবে। তো দেখো আজকে আমাদের এই শ্যালো দিয়ে জল দিচ্ছে। ওই যে তো বন্ধুরা, রান্নাঘর থেকেই তো আমাদের মেয়েদের সকালটা শুরু হয়। দেখো শিম আর আলু কেটে নিয়েছি, এই যে পেঁয়াজ দিয়ে শিম আলু ভাজা করব রুটির সাথে। শিমটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সকালের খাবারটা রেডি করে নিয়েছি, বড়মশাইয়ের খাবারটা দিয়ে দেবো, তিনি এখনও জমির দিকে গেছে। মাছ নিয়ে বসে পড়েছি, মৌরলা মাছ, আর এই যে এটা হচ্ছে পোনা মাছ। এই কাটবো এখন, কেটে তারপর রান্নাঘরে যাব। দেখো মাছগুলো নিয়ে বসে পড়েছি, এখন এগুলো কাটবো মৌরলা মাছ। আমি এরকম কাঁচি দিয়ে মাছ কাটি, ছোটো মাছ হলে, আর বড় মাছ তো ধরো কেটে নিয়ে আসে বাজার থেকে। আর এই যে মৌরলা মাছগুলো দেখো, এই চালনি ঝুড়ির মধ্যে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেব।
মাছগুলো সব কেটে নিলাম। দেখো আজকে কেমন মেঘ মেঘ করে আছে, এদিকে মেঘ ডাকছে, ওদিকে আবার কোকিল ডাকছে। ভালো লাগছে না ওয়েদারটা, বর্ষার মতো ভাব, আবার এদিকে বসন্তকালের কোকিল ডাকছে। কোনো কাজ করতে মন লাগে না। মাছটা এইভাবে রান্না করবো, সব মেখে, তারপরে কোনো মশলা দেবো না কিন্তু, একটু লঙ্কা বাটা আর একটু এই যে পেঁয়াজ টমেটো সব একসাথে দিয়ে মেখে তারপরে এই যে বসাবো। বসিয়ে দিয়েছি দেখো। মোরলা মাছটা নামিয়ে নিলাম। একদম হালকা, কোনো মশলা দিইনি কিন্তু, শুধু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা একটু ধনে পাতা দিয়েছি নামানোর সময়। এই ছোটো বাটিতে তুলে রাখলাম একটু, ওই পাশে ভাসুরের ছেলের বউ আছে, ওর একটু দেবো। শুটকি মাছ রান্না করেছি, একটু দিয়ে আসবো। এই মৌরলা মাছটা রান্না হয়ে গেছে দেখো। মাছই খাবে না, তাই দেখো পেঁয়াজ দিয়ে একটু টমেটো দিয়ে এই ছেলের জন্য, ছেলে ওর বাবাও একটু মুসুরির ডাল সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, এই ডালটা করবো। ভাত করে দেখো উবুর দিয়ে রেখেছি।
বড় মানে পাঠা, পাঠার তো সহজ না, পাঠা হলেই হবে।
আজকের দুপুরের খাবার দেখো, শিম আলু ভাজা। অবস্থা দেখো, ও দুপুরে না ঘুমিয়ে ও এখন গুতাগুতি করছে, কি অবস্থা। কাকাই কি ঘোড়া? হ্যাঁ,
না।
এই ছেলের আবদারে আজকে পাটি সাপটা হচ্ছে। এই যে এগুলো করেছি, আর এই যে এগুলো এখনো বাকি আছে। দেখো বানানোর সাথে সাথে ওই যে খাওয়া শুরু হয়ে গেছে। খাওয়া খুব ভালো লাগে না মিষ্টি খেতে? হ্যাঁ।
বেশি, খুব বেশি না, মিষ্টি খেতে পারবো না।